সুপ্রভাত বন্ধুরা, তো আবার একটি নতুন সুন্দর মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি এবং ঘুম থেকে উঠে পড়ে আজকে নিজে হাতে চা করেছি। তো চা করেছি সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, তার কারণ স্ট্যান্ড তো আমার নেই, আর হুটোপাটা করে করেছি বলে আর দেখাতে পারিনি। তো আজকে চায়ের সাথে কী আছে সেটা তো এই দেখো বন্ধুরা, এটা রয়েছে চা, আর এইখানে রয়েছে হচ্ছে রুটি, আগের দিনে করা রুটি। তো সেই রুটি তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই দিয়ে আজকে খাবো চা রুটি সকালে। তো সকালে খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে পুরো ব্লগটা তোমরা দেখবা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো গাইস ফাইনালি সকালের পর আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি। তো সকালের পর এখন একটুখানি বেলার দিকে হয়েছে। তো মা স্নান করে উঠলো। তোমরা অনেকেই জানো যে মায়ের কদিন ধরে শরীরটা খারাপ, তাই আমাকে সমস্ত কাজ করতে হচ্ছে। এখন সব কিছু তো তোমাদেরকে শেয়ার করতে পারছি না। তো এখন ছাদে এসেছি কাপড় মেলতে, এই যে দেখতে পাচ্ছ কাপড় মেলতে এসেছি। তো কাপড় টাপড় মেলা হয়ে যাক, তারপরে আবার তোমাদের সাথে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে পুরো ব্লগটা তোমরা দেখবা, যা যা করছি তোমাদের মধ্যে শেয়ার করছি। তো চলো বন্ধু দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইজ ফাইনালি এদিকে দেখতে পাচ্ছ যে জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি নিচে যাব, জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। এদিকে শাড়ি টাড়ি যা ছিল মায়ের, মা মেলে দিয়েছি। তো এখন নিচে যাব, নিচে গিয়ে খাবো দাবো কী করি না করি সমস্তটা তোমাদেরকে দেখাবো। তো চলো এখন নিচে যাওয়া যাক। তো এটা আমাদের ছাদ না, এটা মেজদিদের ছাদ, মেজদিদের ছাদে আমরা মেলি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন বসে পড়েছি খেতে, সকালে জলখাবার খেতে। আজকে একটু জলখাবারটা খেতে লেট হয়ে গেছে, 12টার ওপর হয়ে গেল। তো আজকে সকালে জলখাবার এখানে একবার রুটি রয়েছে, আর এটা হচ্ছে বেগুন পোড়া। তো রুটি বেগুন পোড়া দিয়ে আজকে জলখাবার খাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে পুরো ব্লগটা তোমরা দেখবা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো গাইস ফাইনালি সকালে খাওয়া দাওয়ার পরে এখন হয়ে গেছে দুপুর। তো দুপুর বাজে ঘড়ির কাঁটায় 2:30। তো এখন খাবো দুপুরের খাবার। তো আজকে দুপুরের খাবারে কী কী আছে?
লঙ্কা নেই তো,
আজকে মেনলি এক তরকারি ভাত। মায়ের শরীর খারাপ, মা যেমন পেরেছে তেমন করেছে। তো কি রান্না করছে চলো একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে ভাত দেখতে পাচ্ছ, আর এখানে এটা বেগুন দিয়েছে, তো বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি, আর এদিকে ভাত, আর কিছু নাই।
বেগুন দিয়ে মাছ দিয়ে।
তো চলো এই এক তরকারি ভাত দিয়ে আজকে খেয়ে নিই। আজকে এক তরকারি ভাত হয়েছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগছে। তো ভিডিওর প্রথম থেকে শেষ অবধি চলো।